কত স্পিড বোট অথবা ঘোরার জন্য নৌকা এখানে বেঁধে রাখা হয়েছে। এটা হাফেন এই লেকের। এই যে লেক ধরে ধরে আমি হাঁটছি, অসংখ্য নৌকা এখানে, সব ব্যক্তিগত নৌকা এখানে এভাবে পালতোলা নৌকা আর কি এই লেকের এক প্রান্তে এনে রাখা হয়েছে। এখানে এখান থেকে রাস্তা শুরু হলো। এখানে আরো সামনের দিকে একটু আগাই, দেখি কত সুন্দর দেখতে। এই যে সামনে আরো সুন্দর দেখতে, সাথে থাকেন আপনারা। এক কথায় অপূর্ব সুন্দর। আমার তো মনে হচ্ছে যে আমি সাগরে আসছি। এই তো হাঁটতে হাঁটতে অনেক দূর এসে গেলাম। দেখি একেবারেই ধার পর্যন্ত যেতে পারি কিনা। কি অদ্ভুত সুন্দর, যদিও কোনো রৌদ্র নাই, কিন্তু তারপরেও পুরো নীল পানি, প্রচুর হাঁস আছে এই লেকে। এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে অসংখ্য হাঁস। লেকের উপরের দিকে অনেকে ব্যায়াম ট্যায়াম করতে আসছে। এই যে।